স্বাগতম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী 11.2 এর 10 নং অঙ্ক থেকে শুরু করব। এর আগের 9 নং অঙ্ক পর্যন্ত আপনারা ডেসক্রিপশনে দেখে নিতে পারবেন। এখন দেখা যাক এখানে কি বলছে। 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7 ডেসিগ্রাম, কাঠের ওজন সমায়তন পানির ওজনের শতকরা কত ভাগ? দেখুন এখানে দেওয়া আছে 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন এতটুকু। এখন বলছে কাঠের ওজনের সম আয়তন, সম আয়তন মানে কি? সমান আয়তন, মানে কাঠের ওজনের সমান আয়তনের পানির ওজন লাগবে। তাহলে 1 ঘন সেন্টিমিটারের কাঠের ওজন দেওয়া আছে, তাহলে আমরা 1 ঘন সেন্টিমিটারের পানির ওজন কতটুকু জানা আছে, যে আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম। তাহলে সেটা দিয়ে আমরা কাঠের ওজন সমায়তন পানির ওজনের শতকরা কত ভাগ সেটা বের করব। তাহলে আমরা লিখলাম 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7 ডেসিগ্রাম। এখন এখান থেকে লিখতে পারি, আমরা জানি যেহেতু পানির ওজনের কথা বলছে তাই আমরা জানি দিব, আমরা জানি 1 ঘন সেন্টিমিটার পানির ওজন, 1 ঘন সেন্টিমিটার পানির ওজন লাগবে কত? পানির ওজন জানি কি 1 গ্রাম। 1 ঘন সেন্টিমিটার পানির ওজন 1 গ্রাম, তাহলে 1 গ্রাম লিখতে পারি এখানে। এখন দেখুন দুইটাই আমি 1 ঘন সেন্টিমিটার, একটা কাঠের ওজন একটা পানির ওজন, কিন্তু এটা গ্রামে এটা ডেসিগ্রামে, তাহলে দুইটা দুই রকম হলে তো চলবে না। হয় এটাকে গ্রামটাকে ডেসিগ্রামে আনতে হবে, নাহলে ডেসিগ্রামটাকে গ্রামে এনে মিল করে ফেলতে হবে। তাহলে আমরা ডেসিগ্রামটাকে গ্রামে নিয়ে আসি। তাহলে আমরা কি জানি 1 ডেসিগ্রাম সমান 10 ভাগের 1 গ্রাম। যখন 7 ডেসিগ্রাম হলো তাহলে 10 ভাগের 7 গ্রাম হবে, তাহলে 7/10 গ্রাম লিখলে হয়ে যাচ্ছে। ভাগ 10 যখন দিছি তখনই এটা গ্রামে পরিণত হয়ে গেছে। তাহলে দুইটাই যখন গ্রামে পরিণত হয়েছে তখন লিখতে পারি আমরা যে কাঠের ওজন সমায়তন, কাঠের ওজন সমায়তন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ জিজ্ঞেস করছে না? তাহলে আমরা যদি সেটা বের করতে চাই কি করতে হবে আমাদের? কাঠের ওজন সমায়তন পানির ওজনের শতকরা কত ভাগ সেটা যদি বের করতে চাই তাহলে কাঠের ওজনকে পানির ওজন দিয়ে ভাগ করতে হবে। তাহলে কাঠের ওজন কত? 7/10, 7/10 হলো কাঠের ওজন, আর সমায়তন পানির ওজন কত? 1। তাহলে যেহেতু শতকরায় প্রকাশ করতে বলছে তাহলে গুণ 100 দেওয়া লাগবে, ঠিক আছে। এখন এটা যেহেতু ভাগ লিখতে হবে, এখানে ভাগ বা পার্সেন্টেজ যেটা দিবে দেন। এখন 7/10কে 1 দিয়ে ভাগ করলে তাহলে 7/10-এই আসবে, তাহলে ইন্টু দিয়ে 100 লিখতে পারতেছি এখানে। এখন 10কে 100 দিয়ে কাটলে 10 10-এ 100 হয়, ঠিক আছে। এখন বাইরে ভাগ আছে থাকুক, তাহলে এই জায়গা থেকে ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনার কত পাচ্ছেন? 7 10-এ কত হচ্ছে? 70। তাহলে 70 ভাগ না লিখে একেবারে 70% লিখে ফেলি। তাহলে কাঠের ওজন সমায়তন পানির ওজনের শতকরা 70%, উত্তর বের হয়ে গেল। 11 নম্বর দেখব। এখানে বলছে ক খ গ ঘ এর মধ্যে 300 টাকা এমনভাবে ভাগ করে দাও যেন ক এর অংশ অনুপাত খ এর অংশ 2:3, খ এর অংশ অনুপাত গ এর অংশ 1:2 এবং গ এর অংশ ও অনুপাত ঘ এর অংশ 3:2 হয়। তাহলে ক খ ঘ গ এর অংশগুলো আমার বের করতে বলছে। মূলত এখানে অনুপাতগুলো দিয়ে দেওয়া আছে, মেইন যেগুলো ওরা কত টাকা পায় 300 টাকা ভাগ করে দিলে সেটাই আমাকে বের করতে বলছে। তাহলে যে অনুপাতগুলো দেওয়া আছে সেগুলো দেওয়া আছে দিয়ে আমরা লিখে নিব। তারপর সেখান থেকে ক কত পায়, খ কত পায়, গ কত পায়, ঘ কত পায়, চারজনে কত পায় সেটা আমরা বের করবো আলাদা আলাদাভাবে। দেখুন দেওয়া আছে দিয়ে সবগুলো তুলে নিলাম। এখানে দেখুন খ 2 নাম্বার আছে, তার মানে খ এর মান হলো 3। এখানে খ 1 নাম্বারে আছে, তার মানে খ এর মান এখানে 1। দেখুন এখানে খ এর মান একটা, এখানে খ এর মান একটা, এরকম তো হইতে পারে না। তাহলে যদি আমি সমান করতে চাই, এখানে 3 আছে, তাহলে এখানেও যদি আমি 3 বানাতে চাই তাহলে কি করতে হবে, 3 দ্বারা গুণ করতে হবে। তাহলে 3কে 1 দ্বারা গুণ করলে 3 হবে। তাহলে আপনি শুধু এটাকে গুণ করলে তো হবে না, আপনার 2কেও গুণ করতে হবে। যেহেতু 3 দিয়ে গুণ করছেন, এই পুরো রাশিটাকেই গুণ করছেন, এখানে যতটুকু আছে পুরোটাকেই গুণ করছেন। তাহলে অনুপাত দিয়ে 2 এর সাথে 3 গুণ করলে তাহলে হয়ে যাচ্ছে 6। তাহলে এখানে লিখে দিতে হবে 3 দ্বারা গুণ করে, কি দ্বারা গুণ করছেন, 3 দ্বারা গুণ করে বা গুণ লিখে দিলে হবে। এখন দেখুন এখানে গ 2 নাম্বার আছে, তার মানে গর মান হয়ে গেছে 6, কিন্তু এখানে গ এর মান কত, 3। তাহলে এটাকেও যদি আপনি 6 বানাতে চান তাহলে কত করতে হবে, 3 দুগুণে 6 করতে হবে, তার মানে 2 দিয়ে গুণ করতে হচ্ছে। তাহলে 3-এর সাথে যদি 2 গুণ করেন 6, 2-এর সাথেও 2 গুণ করলে 4, একজনকে গুণ করলে তো হবে না, দুইজনকেই করতে হবে। তাহলে 2 দ্বারা গুণ লিখে দিতে হবে। আশা করি ক্লিয়ার। তাহলে এখন যেহেতু আমাদের প্রত্যেকটার অনুপাতের আসল মানটা চলে আসছে, আর আমাদের এই ক খ গ ঘ কত কে কত পায় সেটা বের করতে হবে। তাহলে এদের যদি বের করতে হয় অনুপাতগুলো যোগ করে ফেলতে হবে। তাহলে অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলোর যোগফল দেখুন, তাহলে ক এর অনুপাত কি বলুন, ক এর অনুপাত হলো আপনার, ক এর অনুপাত আছে 2, খ এর অনুপাত 3, তাহলে 2 যোগ 3, গ এর অনুপাত আপনার 6, আর আপনার ঘ এর অনুপাত 4, তাহলে 6 যোগ 4। আশা করি ক্লিয়ার এতটুকু। তাহলে 3 2 5, 5 6 11, 11 আর 4 হয় 15, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, ক এর অংশ বের করতে হবে। ক পাই দিলে হবে, মানে ক কত টাকা পাই সেটা দিচ্ছি। ক পাই মোট হলো 300 টাকা, মোট কয় টাকা, 300 টাকা। তার মধ্যে ক কত অংশ পাবে, 2 অংশ পাবে। কতর মধ্যে 2 অংশ পাবে, 15-এর মধ্যে 2 অংশ পাবে। তাহলে গুণ দিয়ে 15-র 2 অংশ মানে 15 ভাগের 2 বা 2 বা 15। 2 ইংলিশে বললে উপর থেকে বলতে হয়, বাংলায় বললে নিচ থেকে বলতে হয়, ঠিক আছে। এখন টাকা লিখে দিতে পারতেছি, তো এখান থেকে কাটাকাটি শুরু করতে পারেন। 15কে 30 দিয়ে কাটলে 20 পান, তাহলে 20-এর সাথে 2 গুণ করলে আপনি পান 40 টাকা। ক্লিয়ার? এখন একইভাবে খ পাই সেটা বের করবো আমরা। খ পাই কত, মোট হলো 300 টাকা, মোট হলো 300 টাকা। তাহলে সে 300 টাকার মধ্যে কত অংশ পায়, খ দেখতেছি 3, তাহলে খ যদি 3 পায় কতর মধ্যে 3 পায়, 15-র মধ্যে 3 পায়, তাহলে 15, 3 ভাগ 15 টাকা, ঠিক আছে। 3 ভাগ 15 টাকা লিখে দিলাম। তাহলে 15কে আপনি 300 দিয়ে ভাগ করলে আপনি 20 পাবেন।
300 দিয়ে 15কে ভাগ করলে 20 পাবেন, 20-র সাথে 3 দুগুণে 6, তার সাথে 0। আপনারা অনেকে বুঝবেন না, তার জন্য বলি 15 দুগুণে 30, শূন্যটা এখানে বসিয়ে দিছি, জাস্ট এতটুকুই। তাহলে এখানে টাকা লিখে দিতে পারতেছি। এবার গ এর অংশ বের করব, মানে গ কত পাই এটা এখানেই বের করে ফেলি, যাতে করে আপনাদের বুঝতে আর ঝামেলা না হয়। তাহলে গ পাই 300 টাকার পাই না, 300 টাকার মধ্যে কতটুকু পাই, গ এর অংশটা দেখি 6, গ এর অংশ 6, কতর মধ্যে 6, 15-এর মধ্যে 6, তাহলে 6 ভাগ 15 টাকা। তাহলে টাকা লিখে দিয়ে আমরা এখানে কাজ করতে পারতেছি। তাহলে 15কে 300 দিয়ে কাটলে আপনার পাই 20, 20-র সাথে 6 গুণ করলে পান আপনি 120 টাকা। এখন এতটুকু বুঝলাম। এখন ঘ পাই কতটুকু সেটাও বের করে ফেলবো। ঘ পাই মোট 300 টাকা, তার মধ্যে 15-এর মধ্যে কতটুকু অংশ পাচ্ছেও, ঘ পাচ্ছে আপনার 4, তাহলে 4 অংশ পাইলে টাকা দিলাম, 15-র মধ্যে 4 অংশ যদি পাই তাহলে দেখতেছি 15কে আপনি 300 দিয়ে কাটলে পান 20, 20-এর সাথে 4 গুণ করলে পান 80 টাকা। তাহলে ক খ গ গ যা যা টাকা পাইছে, মানে 40, 60, 120, 80, তিন চারোটা যোগ করে দেখুন, দেখবেন 300 টাকাই ফেরত পাচ্ছেন। আবার তাদের উত্তরও আমাদের বের করা হয়ে গেছে, আশা করি বুঝতে পারছেন। এবার তাহলে 12 নম্বর দেখি, তিনজন জেলে 690টি মাছ ধরেছে, তাদের অংশের অনুপাত এত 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 হলে কে কয়টি মাছ পেল? তাহলে এতটি মাছ মোট হচ্ছে এতটি মাছ, আর এদের অংশের অনুপাতগুলো এভাবে করে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা মাছের সংখ্যা কে কতটুকু পাইছে বের করি। তাহলে লিখে নিলাম দেওয়া আছে তিনজন জেলের অংশের অনুপাত এত এত এত। এখন অনুপাতগুলো এরকম ভগ্নাংশে দেওয়া থাকলে আমাদের কাজ করা অনেক জটিল হয়ে যাবে, তাই আমরা একটা কাজ করব, এদেরকে একটা র নাম্বারে নিয়ে আসার চেষ্টা করব, মানে নাম্বার একটাতে নিয়ে আসার চেষ্টা করব ভগ্নাংশে না রেখে। তাহলে নিয়ে আসতে চাইলে এই যে হরগুলো আছে 3 5 6, এদের একটা লসাগু বের করব। তাহলে 3 5 6 এদের লসাগু বের করলে কি হয় দেখেন, 3 আর 6কে আপনি 3 দিয়ে ভাগ করতে পারেন, তাহলে 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 5কে ভাগ যায় না, 5 রেখে দিলাম, 6কে 3 দিয়ে ভাগ করলে কত 2 হয়, তাহলে আর ভাগ যাচ্ছে না, তাই 3 একে 3, 3 5 15, 15 দুগুণে হয় 30, তার মানে 30 লসাগু নিব, 30 লসাগু হয়েছে। তো যদি 30 লসাগু হয়ে থাকে আপনার, ওই 30 লসাগুটা উপরের সাথে গুণ করে দেন, তাহলে 2 গুণ 30 ভাগ 3 অনুপাত দিলাম, আবার 4 গুণ 30 ভাগ 5, মানে শুধু উপরে 30টা গুণ আকারে দেখাচ্ছি যেটা লসাগু বেরিয়েছে, তাহলে 5 গুণ 30 ভাগ 6, আশা করি বুঝতে পারতেছেন। এখন তাহলে 3 দশে হয় 30 আপনার, তাহলে 3 দশে হয় 30, তাহলে 10 দিয়ে কাটলে এখানে 10 দুগুণে 20, তাহলে 20 একটা পেয়ে গেলাম। একইভাবে 5 6 30 হয়, তাহলে 4 6 24 পাচ্ছি, এটা একটা পেয়ে গেলাম। ঠিক একইভাবে 5 6 30, তাহলে 5 5 25, এটা আরেকটা পেয়ে গেলাম। তাহলে অনুপাতগুলো পেয়ে গেছি যখন, তাহলে অনুপাতগুলো যোগ করে দেন, অনুপাতের যোগফল লিখে দিই একেবারে, অনুপাতের যোগফল, তাহলে যোগ করে দেন 20 যোগ 24 যোগ 25, মানে অনুপাতগুলো যা যা আছে তা যোগ করে দিচ্ছি। তাহলে 20 24 44, 44-এর সাথে আপনি 25 যোগ করলে আপনি পাবেন 69। তাহলে এখন কে কতটুকু মাছ পায় সেটা বের করব। তাহলে প্রথম জনে মাছ পাই লিখব। প্রথম জনে কি পায়? মাছ পায়। তাহলে মোট মাছ কতটুকু ছিল? 690টি মাছ ছিল, 690টি মাছ ছিল। তার মধ্যে 69 বা 69 হলো মোট ভাগ, 69 হলো মোট ভাগ। তাহলে প্রথম জনের ভাগ কতটুকু? 20 ভাগ। 69-এর মধ্যে 20 ভাগ হলো প্রথম ভাগে, আপনার শুধু 20 ভাগ পাচ্ছে প্রথম জনে, ঠিক আছে। এখন 69 দিয়ে আপনি 690কে কাটলে পাবেন 10। কেমনে ভাই বুঝলাম? দেখুন 69কে 69 দিয়ে কাটলে 1, শূন্যটা তুলে দিলাম। তাহলে এখানে যদি করি 2 1 2, তা শূন্য এখানে একটা এখানে একটা, মোট 200। তাহলে ও পাইছে 200টি মাছ, ঠিক আছে। এখন দ্বিতীয় জনে কতটুকু পাই সেটা বের করব। সুতরাং দ্বিতীয় জনে মাছ পাই সমান মোট মাছ হলো 690টি, আর মোট ভাগের অনুপাতের যোগফল হলো 69। দ্বিতীয় জনের অনুপাতের সংখ্যাটা কত? 24। তাই 24টা বসিয়ে দিব। এখন কাজ করব। 69 দিয়ে 690কে কাটলে 10, 10-এর সাথে যদি আমি গুণ করি 24 একে 24, আপনার লাস্টে শূন্য আছে বসিয়ে দিতে পারতেছে, তাহলে সে পায় 240টি। সুতরাং তৃতীয় জনে মাছ পায় সমান, তাহলে মোট মাছ আছে 690টি, মোট অনুপাতের যোগফল হলো 69, আর তৃতীয় জনের আপনার অনুপাতের মানটা হলো 25। তাহলে 25 বসিয়ে দিব। এখন খুব ইজি, 69 দিয়ে এটা কাটলে 10, 25 একে 25, শূন্যটা বসে যাবে, তার মানে হচ্ছে 250টি। কে কতটুকু মাছ পাইছে আমরা বের করে ফেলছি। প্রথম জনে 200টি, দ্বিতীয় জনে 240টি, তৃতীয় জনে 250টি মাছ পায়। এবার আমরা 13 নম্বরটা দেখব। এখানে বলেছে একটি ত্রিভুজের পরিসীমা 45 সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত এত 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 হলে প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করো। যেহেতু অনুপাত দেওয়া আছে, এগুলোকে আমরা সাধারণ রাশি যে কোনো একটা ধরে নিয়ে তার সাথে আমরা তুলনা করে আমরা বাহুগুলো ডাইরেক্ট নামিয়ে ফেলবো, আর এখানে অনুপাত আকারে রাখবো না, ঠিক আছে। যদি করি তাহলে করা যাক। দেখুন দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা এত, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত এত, আমরা ডাইরেক্ট বাহুগুলোই চাই, ঠিক আছে না? তাহলে বাহুগুলো হলো, তাহলে আমরা ধরে নিব এখানে, কারণ একটা সাধারণ রাশি আকারে গুণ আকারে দেখিয়ে আমরা ডাইরেক্ট বাহু আকারে নামিয়ে নিব আর অনুপাত রাখবো না। তাহলে আমরা বাহুগুলোর হলো দিয়ে এখানে 3 আছে, তার সাথে আমরা একটা সাধারণ রাশি ধরে নিব এ, তাহলে 3a ধরলাম, এটাকে 5a ধরবো আর এটা 7a ধরবো, ঠিক আছে। যেহেতু পরিসীমা বলছে, পরিসীমা মানে কি? ত্রিভুজের পরিসীমা বলছে, তো ত্রিভুজ মানে তিন বাহুর সমষ্টিকে বোঝানো হয়, আর তিন বাহুযুক্ত ক্ষেত্রকেই মূলত ত্রিভুজ বলা হয়। আর পরিসীমা বলতে কি বোঝায়? ওই তিনও বাহুর সমষ্টিকেই বোঝানো হয়েছে, ঠিক আছে। বাহুগুলোর যোগফলকেই আমার এই ত্রিভুজের পরিসীমা বোঝানো হচ্ছে। তাইলে আমরা এখন দিয়ে লিখতে পারি কি, ত্রিভুজের পরিসীমা সমান যেহেতু 45 সেন্টিমিটার আছে, তাই ত্রিভুজের পরিসীমার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, তিনোটা বাহু যোগ করলে ত্রিভুজের পরিসীমা পেয়ে যাব। তাহলে 3a যোগ 5a plus 7a যোগ করলাম, সমান দিয়ে 45 না, আমাদের ধরে নেওয়া মানের থেকে বেরিয়ে দেখলে ভালোভাবে বুঝতে পারবো যেখানে 45 সেন্টিমিটার হলো আমাদের কি দেওয়া মান, আর এটা হলো আমাদের ধরে নেওয়া মানের উপর নির্ভর করে পরিসীমা। পরিসীমা মানেই হলো বাহু যতগুলো থাকবে সবগুলো যোগফলকেই বোঝানো হয়। তাহলে 3টায় 5টায় মোট 8টায়, তার সাথে 7টায় যোগ করলে 15টায় হয়, সমান দিয়ে 45 আছে, 45 লিখে নিব। এখন 15-এর সাথে একই পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, তাই সেটা ওই পাশে চলে গেলে ভাগাকার রূপ লাভ করবে, উপরে 45 আছে আমরা বসিয়ে দিতে পারতেছি। সুতরাং এ সমান 3 15 45, তার মানে আমরা এ সমান পেয়ে গেলাম 3। তাহলে বাহুগুলো আমরা লিখে ফেলতে পারতেছি এখান থেকে কি কি হইতে পারে। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যেহেতু বের করতে বলছে, তাহলে সুতরাং প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে, দেখুন প্রথমটা 3a না, 3 পাশে এটা পাশাপাশি আছে মানে মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এটা গুণাকারে আছে। তাহলে এর মান কত পাইছি 3, তাহলে এই 3-র সাথে এই 3 গুণ করলে মোট কত হবে 9, ডাইরেক্ট 9 বসিয়ে দিছি, ঠিক আছে, 9 সেন্টিমিটার সিএম বসালাম। আর এরপর 5a আছে, তাহলে 5-এর পাশে এ পাশাপাশি আছে মানে গুণাকারে আছে, এর মান কত 3, তাহলে 3 5 হবে তখন 15, তাহলে 15 সেন্টিমিটার। ঠিক একইভাবে এটা হবে এর মান 3, তাহলে 3 সাথে হয়ে যাবে তখন 21, তাহলে 21 সেন্টিমিটার। দেখুন এবার 21-এর সাথে 15 যোগ করলে 36, 36-এর সাথে 9 যোগ করলে 45। দেখুন পরিসীমা মিলছে কিনা এবং বাহুগুলো ঠিকঠাক আছে কিনা। এই তিনটাই হলো আমাদের গন্তব্য আনসার। এবার তাহলে 14 নম্বর প্রশ্নটা দেখব। এখানে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং এদের গসাগু 4 হলে দুটি সংখ্যার লসাগু কত। এদের লসাগু বের করতে বলছে। তাই দেখুন দুইটা সংখ্যার অনুপাত দেওয়া আছে, আমরা ধরি দুটি সংখ্যাই আগে নিয়ে নিব। দুটি সংখ্যা কীভাবে নিব, দুটি সংখ্যা যে অনুপাতগুলো দেওয়া আছে তাদের সাথে একটা সাধারণ রাশি গুণাকারে দেখিয়ে নিয়ে ফেলবো, ঠিক আছে। তাই দুটি সংখ্যা 5 আছে না, 5-এর সাথে আমরা এ দেখাবো ও দিয়ে, তারপরে আপনার 7 আছে না, 7-এর সাথে ঠিক একইভাবে সাধারণ রাশি এ নিয়ে নিব, ঠিক আছে। সাধারণ রাশি মানে দুইটাতে একই রাশি থাকবে, ওকে। তাই দুইটি সাধারণ রাশি দেখিয়ে আমরা সংখ্যা দুইটি একেবারে নিয়ে নিছি, অনুপাত আর দেখাই নাই। এখন এদের যদি আমি গসাগু নির্ণয় করি, এই সংখ্যা দুইটির যদি গসাগু নির্ণয় করি তাহলে কত হয় দেখুন তো। গসাগু মানে কি, মিল অংশকেই গসাগু বলা হয়। তাহলে এখানের মধ্যে মিল অংশ কি, এ মিল আছে, তার মানে এ হবে গসাগু। কিন্তু আমাদের প্রশ্নের দেওয়া গসাগু কত, 4। তাহলে সুতরাং আমরা দুইটাই যেহেতু সমান, তাহলে এ সমান 4 লিখতে পারি, ঠিক আছে। এটার গসাগু এ, এটা হলো 4, দুইটাই কিন্তু একই সংখ্যা নিয়েই হওয়া, তাহলে এ সমান আমি 4 লিখে দিতে পারি। একইভাবে আমরা এখান থেকে লসাগু বের করতে পারি। কিসের লসাগু, এই 5a ও 7a, 5a ও 7 এর লসাগু কী হবে? 5a আর 7 এর লসাগু খুবই সোজা, যে এ মিল যেহেতু আছে তাহলে এ যাবে আর সঙ্গে 5 × 7 যাবে, খুবই ইজি অ্যান্ড ক্লিয়ার। তাহলে এটা কেটে দিই, তাহলে 5 সাথে হয় 35, তার সাথে হচ্ছে কি এ আছে, এ লিখলাম। পাশাপাশি যখন আছে এটা, তার মানে এক গুণ আকারে আছে, তাহলে এক গুণ আকারে যখন আছে গুণ দিয়ে এর মানটা কত পাইছিলাম 4, তাহলে সেটা বসিয়ে দিই, তাহলে 4 35 গুণ করলে আমাদের হয় 140। এটা তো আমরা একেবারে ভেঙে ভেঙে করে দেখাইছি, এখন শর্টকাটে করে দেখাই। শর্টকাটে যদি করতে চান, শর্টকাটে করলে একেবারে এইভাবে করতে পারেন। দেখুন সংখ্যা দুইটার অনুপাত দেওয়া আছে, গসাগু দেওয়া আছে। সহজ ভাষায় যদি লসাগু বের করতে চান তাহলে লসাগু দিয়ে আপনারা কি করবেন, অনুপাত দুইটা আছে না, অনুপাত দুইটা গুণ আকারে দেখাবেন, তার সাথে এই গসাগুটা গুণ আকারে দেখাবেন, তাইলে হয়ে যাবে। দেখবেন 140 আসবে, 5 7 35, 4 35-এ আপনার 140 হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো শর্টকাট নিয়ম। আর যদি ভেঙে করতে হয় ঠিক এভাবেই করতে হবে। এবার দেখব 15 নম্বর। এখানে বলেছে ক্রিকেট খেলায় সাকিব, মুশফিকুর ও মাশরাফি 171 রান করলো। সাকিব ও মুশফিকুর এর এবং মুশফিকুর ও মাশরাফির রানের অনুপাত 3:2 হলে কে কত রান করেছে? মানে সাকিব আর মুশফিকুরের অনুপাতটা দিয়েছে 3:2, আর মুশফিকুর ও মাশরাফির অনুপাত দিয়ে দিছে 3:2, মানে দুইটারই অনুপাত একই রকম দিয়ে দিছে। তাহলে কে কত রান করছে সেটা বের করতে বলা হলো। তাহলে দেখুন দেওয়া আছে সাকিব, মাশরাফি ও মুশফিকুরের মোট রান হলো এত, তারপরে সাকিব আর মুশফিকুরের 3:2, মুশফিকুর ও মাশরাফিরও 3:2। এখন দেখুন মুশফিকুর এখানে শেষে আছে মানে মুশফিকুর এটা, মুশফিকুর এখানে প্রথম আছে মানে মুশফিকুর এটা, তার মানে দুইটা দুই রকম কেমনে হবে, একই রকম হইতে হবে। তাহলে একই রকম হইতে হলে এর বিপরীত পাশে কি আছে, 3 আছে, তাহলে এটাকে 3 দিয়ে গুণ করবো। তাহলে এটাকে 3 দিয়ে গুণ করলে এটাকেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 তিরিককে 9 হয়ে যাবে, 3 দুগুণে 6 হয়ে যাবে। ঠিক আছে, পাশে নোট লিখে দিতে হবে 3 দ্বারা গুণ, 3 দ্বারা গুণ করে বা 3 দ্বারা গুণ একটা লিখে দিলেই চলবে। ঠিক আছে, এখন এটা দেখুন, এটা যেহেতু 9 হয়ে গেছে, এটা যেহেতু 9 হয়ে গেছে, এখন 9 এটা আমার লক্ষ্য রাখা জরুরি না। মুশফিকুর এখানে কত হয়েছে, 6 হয়েছে, তাহলে আমার এখানে মুশফিকুর কত আছে 3, তাহলে 3টাকে আমি যদি 6 বানাতে চাই কত গুণ করতে হবে, 2 গুণ করতে হবে, তাহলে 3 দুগুণে 6, তাহলে এটাকেও 2 দিয়ে গুণ করতে হবে, একটাকে দিলে তো হবে না, তাহলে 2 দুগুণেও 4, যেহেতু এটাকে পুরোটাকে 2 দিয়ে গুণ করছি তাহলে 2 দ্বারা গুণ। ঠিক আছে, 2 দ্বারা গুণ। যখন এদের অনুপাত বেড়ে গেছে সুতরাং অনুপাতের যোগফল, সুতরাং অনুপাতের যোগফল, অনুপাতের মোট যোগফল কত বের হয় আমরা সেটা বের করব। দেখুন সাকিবের অনুপাত কত আছে, দেখুন তো সাকিবের অনুপাত আছে 9, যেটা আমরা বের করছিলাম, যোগ দিব। মুশফিকুরের কত আছে 6, এখানেও মুশফিকুরের 6, মাশরাফির কত 4, তো দিলাম 4, তাহলে 9 6 15, 15 আর 4 কত হয় 19, তাহলে 19 পাইয়ে যাচ্ছি আমরা। তো এখান থেকে আমরা সাকিবের রান বের করব, সুতরাং সাকিবের সাকিবের রান, সাকিব করেছে, সাকিব করেছে লিখবো ডাইরেক্ট, সাকিব করেছে। তাহলে মোট রান কত হয়েছিল? 171, ঠিক আছে। মোট রান কত? 171। তাহলে 171 গুণ দিব, মোট অনুপাতের যোগফল কত? 19, 19 নিচে বসাবো। সাকিবের কত ছিল? 9 ছিল, উপরে দেখতে পারেন সাকিবের 9 ছিল, তাহলে 9 বসিয়ে দিলাম। তাহলে এখন কাটাকাটি করেন, 19কে 171কে 19 দিয়ে ভাগ করলে আপনি 9 পাবেন, কারণ 9 19 171 হয়, তাহলে 9 নং 81 হয়, তার মানে সাকিব করেছে 81 রান, ঠিক আছে। এবার আমরা মুশফিকুরের রান বের করব। সুতরাং মুশফিকুর করেছে লিখব, মুশফিকুর করেছে, তাহলে মোট রান হতো কত? 171, আর মোট অনুপাতের যোগফল হলো 19। উপরে কি আছে আপনার? মুশফিকুরের কত? 6, মুশফিকুরের অনুপাত হলো 6, তো এটাকে এটা দিয়ে কাটলে 9, 6 নং হয় 54, তার মানে 54 রান করছে ও। আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন মাশরাফিরটা বের করব। সুতরাং মাশরাফির রান, মাশরাফির করেছে, মাশরাফি করেছে, মুশফিকুর করেছে লিখছি, মাশরাফি করেছে হবে। তাহলে মোট রান হলো 171, গুণ দিব, অনুপাত যোগফল হলো 19, আর মাশরাফির কত আছে? 4, তাহলে 4 দিলাম, কাটবো, 171কে 19 দিয়ে ভাগ করলে হয় 9, 4 নং কত হয়? 36, তার মানে 36 রান করছে। তাহলে এতটুকুই হলো আমাদের গন্তব্য আনসার এই তিনটা।